প্রবাসীদের বলা হয় রেমিটেন্স যোদ্ধা। সরকারি তথ্য মতে বিশ্বের একশো বাহাত্তরটি দেশে এক কোটি বাইশ লাখ প্রবাসী রয়েছে বিভিন্ন পেশায় নিয়োজিত। প্রতি বছর বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন তারা পঁচিশ বিলিয়ন ডলার। দর্শক, তথ্য বলছে রেমিটেন্স যোদ্ধারা যখন দেশ ছাড়েন, যতদিন বিদেশে অবস্থান করেন, পাসপোর্ট, পুলিশ ভেরিফিকেশন, বিমানবন্দর, দূতাবাস সবখানে তাদের হয়রানির শিকার হতে হয়। দুঃখের বিষয়, কাজ করতে করতেই অনেক রেমিটেন্স যোদ্ধা পাড়ি দেন না ফেরার দেশে। এই অকাল মৃত্যুতে তারা কাছে পান না নিজের স্বজনদেরও। জীবিত রেমিটেন্স যোদ্ধারাই যেখানে প্রতিনিয়ত নাজেহাল হন, সেখানে একজন মৃত রেমিটেন্স যোদ্ধার মরদেহ দেশে আনতে যে কি ভোগান্তি পোহাতে হয় স্বজনদের, ভেবে দেখুন একবার। সাতাশে এপ্রিল সকাল নয়টা সৌদি প্রবাসী বাবা জাকির হোসেনের মরদেহ নিতে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এসেছে সাত বছরের সায়েম। বাবা যে মারা গেছে সে কথা জানে না ছোট্ট এই অবুঝ শিশুটি। নির্মাণ শ্রমিক হিসেবে সৌদি আরবে কর্মরত ছিলেন জাকির। একটি সুউচ্চ ভবনে কাজ করার সময় ছাদ থেকে পড়ে মৃত্যু হয় তার। মৃত্যুর পঁয়তাল্লিশ দিন পর সাতাশে এপ্রিল প্রবাসীদের সহযোগিতায় দেশে ফিরেছে জাকিরের মরদেহ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বেলা পৌনে বারোটায় মরদেহটি ফিরলেও সেটি বুঝে পেতে দুপুর গড়িয়ে যায়। দায়িত্ব সংশ্লিষ্টদের নির্দেশনা অনুযায়ী বিমানবন্দরের কার্গো শাখা থেকে শুরু করে গেট নম্বর দুই, গেট নম্বর আট যেখানেই যেতে বলা হয়েছে সেখানেই গিয়েছেন তারা। সবখানেই মিলেছে চরম অসহযোগিতা। ক্রাইম অ্যান্ড ফলো আপের গোপন ক্যামেরায় উঠে এসেছে তার পুরো চিত্র।
নেওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ দিন পর এর মধ্যে আপনার কাছ থেকে কাছে একটা চিঠি যাবে।
এরই মধ্যে গড়িয়ে গেছে প্রায় পাঁচ ঘন্টা। মরদেহ অ্যাম্বুলেন্সে তোলা পর্যন্ত জাকিরের পরিবারকে সইতে হয়েছে নানা ভোগান্তি। এসব দেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া স্বজনদের।
এখানে কোনো মনিটর নাই। লাস্ট আসার কথা সকাল দশটায়। আমি আট নম্বর গেটে গিয়ে খবর নিয়ে তারপরে আসছি যে বারোটা তেতাল্লিশে ফোন প্লেন ল্যান্ড করছে। এখানে সিকিউরিটি গার্ড, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললাম আমাদেরকে দুই নম্বর গেটে আসার জন্য। দুই নম্বর গেটে আসলাম, তখন দেখি লাঞ্চের সময় হয়ে গেছে এক ঘন্টা। এখানে আমাদের লাঞ্চের জন্য যে আসছি, বসার মতো কোনো জায়গা নাই, স্কোপ নাই। যে একটা টুল আছে এখানে বসার মতো, এই টুলটার মধ্যে বসে আছে এয়ারপোর্টের স্টাফরা। একই জায়গা দিয়ে আমরা মালামাল বের করতেছে, একই জায়গায় দিয়ে লাশ বের করতেছে। লাশ পাইছি আমরা তিনটা চল্লিশ। তারা বছরকে বছর পার করে প্রবাসে, তাদেরকে সম্মান আগে দেওয়া উচিত।
দুই ছেলে এক মেয়ের জনক জাকিরের মরদেহ ডেমরা সারুলিয়ার নিজের বাড়িতে পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়।
ততক্ষণে মরদেহ গন্ধ ছড়াতে শুরু করেছে। সবার সম্মতিতে দ্রুত দাফনের ব্যবস্থা করা হয়। রেমিটেন্স যোদ্ধাদের মরদেহ কেন নির্বিঘ্নে দেশে ফিরতে পারে না, এর জন্য দায়ী কারা? তার কিছু কিছু চিত্র আমাদের প্রতিবেদনে উঠে এসেছে। প্রবাসীদের অভিযোগ, বাংলাদেশ মিশন সেই অর্থে তেমন কোনো দায়িত্বই পালন করে না।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে, বাংলাদেশ কনসুলেট এবং বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে যতটুকুই সহযোগিতা করে যাচ্ছেন, তাতে একটি লাশ পাঠানোর ব্যবস্থা হয় না। সেজন্যই ব্যবস্থা করতে আমরা বাংলাদেশি যারা আছি তাদের কাছে হাত পাততে হয়, তাতে আমাদের বাংলাদেশকে অনেক ছোট করে এখানে তুলে ধরতে হয়।
পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় অবশ্য বলছে, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হয়। এ বিষয়ে তাদের মনিটরিং সেল আছে বলেও জানায় তারা। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সচিব জানান, কিছু ত্রুটি থাকতে পারে, তবে বড় ধরনের কোনো অভিযোগ নেই। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হয়।
ফরেন মিনিস্ট্রি এবং আমরা একসাথে কাজ করছি। আমাদের বিভিন্ন যে রাষ্ট্রদূত বা হাই কমিশন আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ আছে এবং আমরা চেষ্টা করছি যারা মারা যাচ্ছেন তাদেরকে যাতে সহজেই আমরা দেশে নিয়ে আসতে পারি মরদেহগুলো। সেজন্য কিন্তু আমাদের এমবাসি সরাসরি একদম জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসনের সাথেই সরাসরি যোগাযোগ করে এবং জেলা প্রশাসন উপজেলা প্রশাসন থেকে সরাসরি পরিবারের সাথে যোগাযোগ করছেন যাতে আমরা দ্রুততার সাথে মরদেহগুলো দেশে নিয়ে আসতে পারি।
রেমিটেন্স যোদ্ধাদের সুযোগ সুবিধার বিষয়টি আরও গুরুত্ব দিয়ে দেখা হবে বলে জানালেন পররাষ্ট্রমন্ত্রী।
আমাদের দেশের এক কোটি বিশ লক্ষ মানুষ বিদেশে থাকে। আমাদের মিশনগুলো অনেক কাজ করে, যে অনেক সময় আমাদের প্রবাসী বাংলাদেশিরা অসন্তুষ্ট হয়, এরপরও সেখানে প্রাণান্তকর চেষ্টা করা হয়। অনেক জায়গায় থার্ড পার্টিকে এঙ্গেজ করা হয়েছে, বিভিন্ন কোম্পানিকে, এতে কোনো কোনো জায়গায় সেবার মান কিছুটা ভালো হয়েছে, কিন্তু চেষ্টার কোনো কমতি নেই। এবং যে পরিমাণ মানুষ সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় মৃত্যুবরণ করে, তাদেরকে সেই মরদেহ পরিবহন করার জন্য আমাদের অনেক সময় এয়ারক্রাফটও থাকে না, সব এয়ারক্রাফট কিন্তু মরদেহ পরিবহন করতে পারে না। তো সেজন্য এবং মানুষের মৃত্যুর হার পরিবহন ক্যাপাসিটির চেয়ে বেশি, এরপরও যতদূর সম্ভব সেটি করা হয় এবং সেখানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে মরদেহ পরিবহনের জন্য একটি বরাদ্দ আছে, কিন্তু বরাদ্দ যে পরিমাণ তার কয়েকগুণ বেশি মানুষ মৃত্যুবরণ করে।